আসসালামু আলাইকুম। দুই দিন পর লাইভে চলে আসলাম, চলে এসো সবাই, জয়েন্ট করো। কে কোথায় আছো? তো আজকে তাড়াতাড়ি লাইভে চলে আসলাম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? কেমন আছো? কি করো? এই যে লাইভে আসলাম। তো দুদিন থেকে অসুবিধার জন্য লাইভে আসি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দাদা আপনি ভালো আছেন? কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে এখনো সুস্থ আছি, তাই লাইভে চলে আসলাম। তো হচ্ছে দুদিন থেকে আমার হচ্ছে মোবাইলের যে চার্জার, তো সেটা নষ্ট হয়ে গেছে। তো আমার বরের হচ্ছে মোবাইলের যে চার্জার ওটা হচ্ছে আলাদা, সেই কারণে মোবাইল একদম সুইচ অফ ছিল। তো কালকে নিয়ে আসছিল রাত্রিবেলা। তো আজকে দিনে যেহেতু বাবার বাড়ির থেকে আসছি, প্রচুর কাজ থাকে দিনে, দিনে লাইভ আসতে পারি না, তাই রাত্রিবেলা লাইভে আসলাম তাড়াতাড়ি। তুমি কেমন আছো মুস্কান? বলো, তাড়াতাড়ি কমেন্ট করো। বলো।
এই কারণে লাইভে আসতে ইচ্ছে করে না, লাইভে কেউ জয়েন্ট করে না। চাই টিপস করো, স্কার্ট টাইট করো, টাইট করাই আছে, যেরকম টাইট করছি ভালো, বেশি টাইট করে আবার আমার অসুবিধা হয়। দাদা আপনি ভালো আছেন? চশমা হয়তো ম্যাডাম, না আমি চশমা পরি না। দাদা আপনার বাড়ি কোথায়? কমেন্ট করো। সবাই লাইভে এসে বেরিয়ে যায়। গুগল না এখনো পাই নাই, এখনো পাই নাই, আমার এখনো বাকি আছে। ফার্স্ট টাইম হতে এখনো বাকি আছে একটু, তো অসুবিধার কারণে ঠিক মতো লাইভে আসতে পারি না। কমেন্ট করো সবাই, কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো। দুদিন থেকে লাইভে আসি না, তাই অনেকেই লাইভে জয়েন্ট করে না। কমেন্ট করো কারা কারা লাইভে আছো, জয়েন্ট করেছো কমেন্ট করো।
কমেন্ট করো কে আছো, কমেন্ট করো। তোমরা সবাই জানো যে আমার অসুবিধার কারণে ঠিকমতো লাইভে আসতে পারি না, তো এখন লাইভে এসেছি, জয়েন্ট করো সবাই। অনেকেই লাইভে জয়েন্ট করে, কমেন্ট করে না। তাড়াতাড়ি কমেন্ট করলে তবেই লাইভে ভালো লাগে। কমেন্ট না করলে লাইভটা অফ করে দিচ্ছি। কেমন আছো সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, নাহলে লাইভটা অফ করে দিচ্ছি। আপনাদের বাড়ি কোথায়, কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করো। তো আমাদের এখানে মেলা হচ্ছে, জানি না মেলার হচ্ছে গান শুনতে পাওয়া যাচ্ছে কিনা।
মানে লাইক ভালো, লাইক দিয়েছেন ভালো। তো আপনি এই দুটো কমেন্ট করে কোথায় গেলেন? অনেকে লাইভে জয়েন্ট করে কিন্তু কথা বলে না, কে কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট করো সবাই, নাইলে লাইভটা অফ করে দিচ্ছি। তো জানি না কেন এরকম অবস্থা। কয়েকদিন থেকে প্রচুর লাইভ করেছি, প্রচুর জয়েন্ট, তো এখন হচ্ছে কেউ জয়েন্ট করতেছে না। বাংলা শেষ, বাংলা শেষ আবার কি রান্না করেছ? ও দিনের বেলায় রান্না হয়েছে, রাত্রি এখনও রান্না করিনি, জানি না রাত্রিবেলা কি রান্না হবে। আজকে একটু দেরি হবে। তোমাদের বাড়ি রান্না শেষ? একটা বাস্তব কথা কি, যারা খোলামেলা ভিডিও করে, লাইভ করে, সেখানেই হচ্ছে সবাই জয়েন্ট করে। যারা পর্দা মতো লাইভ করে সেখানে অনেক কম। এটাই হচ্ছে বাস্তব। বলো, কমেন্ট করো।
কমেন্ট করো, বলো। কমেন্ট করো। আবু হুরায়রা, হ্যাঁ বলো, আপনি কেমন আছেন? শুধু ইমোজি পাঠাচ্ছে, আপনি কেমন আছেন? কমেন্ট করো, লিখে কমেন্ট করো।
হ্যালো ভালো দাদা, আপনার বাড়ি কোথায়? কমেন্ট করো কে আছো লাইভে। কমেন্ট করো, ও নাহলে লাইভটা অফ করে দিচ্ছি।